If this war's not going to get settled, I'm going to send them Tomahawks. I may send that.
Russia সমঝোতা না করলে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেবে যুক্তরাষ্ট্র। রাশিয়াকে কড়া সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ না হলে মস্কোর বিরুদ্ধে চাপ বাড়াতে ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হতে পারে। রোববার ইসরায়েল সফরে যাওয়ার আগ দিয়ে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমি হয়তো বলতে পারি, দেখুন, যদি এই যুদ্ধের দ্রুত সমাধান না হয় তবে আমরা ইউক্রেনকে টমাহক দেব। টমাহক অত্যন্ত শক্তিশালী ও আক্রমণাত্মক অস্ত্র, রাশিয়ার জন্য এটি ভালো কিছু হবে না। এর আগে রোববারই ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন। ট্রাম্প জানান, কথোপকথনের সময় তিনি টমাহক ক্ষেপণাস্ত্রের বিষয়টি জেলেনস্কির সামনে তুলেছিলেন। রাশিয়াকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, ওরা কি সত্যি টমাহকের মুখোমুখি হতে চায়? আমার তো মনে হয় না, তবে প্রয়োজনে আমরা তা করব। রাশিয়া সম্প্রতি ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ধারাবাহিক হামলা জোরদার করেছে। এরই প্রেক্ষাপটে ট্রাম্পের এই মন্তব্য সামনে আসে। মস্কো আগেই সতর্ক করেছে যে ইউক্রেনকে টমাহক সরবরাহ করা হলে তা হবে গুরুতর উস্কানি এবং এ নিয়ে তারা চরম উদ্বেগ প্রকাশ করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin বলেছেন, এমন হলে ওয়াশিংটন মস্কোর সম্পর্ক ভয়াবহ সংকটে পড়বে। টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় 2500 কিলোমিটার, যা ইউক্রেনের ভেতর থেকেই রাশিয়ার গভীরে এমনকি মস্কোতেও হামলার সক্ষমতা রাখে। এ কারণেই ক্রেমলিন এই অস্ত্র সরবরাহের বিরুদ্ধে সতর্ক করেছে। putin অভিযোগ করেছেন, টমাহক ব্যবহারের মাধ্যমে মার্কিন সামরিক সহায়তা সরাসরি জড়িত হবে এবং এটি সংঘাতকে আরও উস্কে দেবে।
If this war's not going to get settled, I'm going to send them Tomahawks. I may send that. The Tomahawk is an incredible weapon, very offensive weapon. And honestly, Russia does not need that. They don't need that. Yeah, I might tell them.